আমরা যারা ড্রাইভিং লাইসেন্স করতে যাই তাদেরকে কিন্তু অনেকগুলো পরীক্ষা নেওয়া হয়। তার ভিতরে একটি পরীক্ষা হলো রিটেন পরীক্ষা, যেটা লিখিত পরীক্ষা। লিখিত পরীক্ষায় সম্ভাব্য কিছু প্রশ্ন এবং উত্তর। প্রশ্নগুলো হলো, ইএফআই ইঞ্জিন বলতে কি বোঝায়? উত্তর হবে ইলেকট্রনিক্স ফুয়েল ইনজেকশন। তারপর একটি ফোর স্ট্রোক ইঞ্জিনের ধারাবাহিক স্ট্রোকগুলো সম্পূর্ণ করতে কত ডিগ্রি ঘুরতে হয়? উত্তর সাতশো বিশ ডিগ্রি। প্রশ্ন, হিটার প্লাগ বা গ্লু প্লাগ কোন ইঞ্জিনে ব্যবহার করা হয়? অ্যান্সার ডিজেল ইঞ্জিনে। প্রশ্ন, গাড়ির এসিতে কি গ্যাস ব্যবহার করা হয়? Freon gas. ব্যাটারিতে ইলেকট্রোলাইট হিসেবে কি অ্যাসিড ব্যবহার করা হয়? উত্তর সালফিউরিক অ্যাসিড। প্রশ্ন, রিলিজ বেয়ারিং কোথায় ব্যবহার করা হয়? উত্তর ক্লাচ সিস্টেমে। প্রশ্ন, ফোর স্ট্রোক ইঞ্জিনের ধারাবাহিক স্ট্রোকগুলো কি? উত্তর সাকশন, কম্প্রেশন, পাওয়ার, এক্সজস্ট। প্রশ্ন, ইগনিশন কয়েল প্রাইমারিতে কত ভোল্ট উৎপাদন করে? উত্তর ছয় থেকে বারো ভোল্ট। প্রশ্ন, ইগনিশন কয়েল সেকেন্ডারিতে কত ভোল্ট উৎপাদন করে? সতেরোশো থেকে বাইশশো ভোল্ট। প্রশ্ন, এয়ার ব্রেকে বাতাস উৎপাদনের জন্য কোন যন্ত্র ব্যবহার করা হয়েছে? Answer air compressor. প্রশ্ন, ফিড পাম্প কোন ইঞ্জিনে ব্যবহার করা হয়? ডিজেল ইঞ্জিনে। প্রশ্ন, এসি পাম্প কোন ইঞ্জিনে ব্যবহার করা হয়? পেট্রোল ইঞ্জিনে। প্রশ্ন, স্পার্ক প্লাগের কাজ কি? কি? উত্তর, আগুনের ফুরুঙ্গি তৈরি করা। প্রশ্ন, ইগনিশন কয়েলের কাজ কি? উত্তর, লো ভোল্টেজটাকে হাই ভোল্টেজে রূপান্তরিত করা। ভাই, ভিডিওটা ভালো লাগলে প্লিজ ফলো দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং দু একটা কমেন্টে রিপ্লাই দিবেন। কিছু জানার থাকলে কমেন্ট বক্সে লিখে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।